এবছরের সেরা অ্যাপস, যারা ফেসবুক অথবা ইউটিউবে কাজ করেন তাদের জন্য তো কথাই নেই।
এই অ্যাপসের মাধ্যমে খোলা ছবি ক্লিয়ার করা অথবা নর্মাল ছবি হাই কোয়ালিটি করা অথবা থাম্বনেইল 4K করা কোনো ব্যাপারই না। তো সেটা করার জন্য আমাদের প্রথমে চলে আসতে হবে আমাদের মোবাইলে। তো এখানে আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এখন আমাদের যেটা করতে হবে, একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমি প্রথমে প্লে স্টোরে চলে গেলাম। এখন আমরা সার্চ করব magic, MAGIC, magic eraser. Magic eareser দিয়ে সার্চ করে প্রথমে যেটা অ্যাপস দেখতে পাবেন ওটা ইনস্টল করে নেবেন। তো আমি এটা ইনস্টল করে নিচ্ছি। তো এটা ইনস্টল হচ্ছে, অলমোস্ট হয়ে গিয়েছে। তো এটা এখন কিছুক্ষণের মধ্যেই আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো এখন এখান থেকে আমরা ওপেন করে নিব, ওপেনে ক্লিক করে। তো এটা একটু স্ক্যান করে নিচ্ছে, সিকিউরিটি স্ক্যান।
তো অ্যাপসটা অলরেডি আমাদের ফোনে চলে এসেছে। এখন আমরা এটা ওপেন করে সব কিছুতে কন্টিনিউ করে যাব। তো আমি এখানে সবগুলোতে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পর
তেমন একটা যখন ইন্টারফেস শো করবে, আপনারা এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি যে কোনো একটা সিলেক্ট করে এটা উপরে ক্রস চিহ্ন আছে ওটাতে ক্লিক করে দিবেন। তো এখানে যদি আপনারা মোরে ক্লিক করেন তো এখানে আরও অনেক অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা চাইলে অনেকগুলো ফিচার ব্যবহার করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ থেকে শুরু করে অনেক কিছু। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাচ্ছি আপনাদের আজকে। তো আমি একটা এখান থেকে যে কোনো থাম্বনেইল সিলেক্ট করলাম, এখন এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো। দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি 100% করে দিয়েছি। এখন রেজিস্টার দিয়ে নেক্সটে ক্লিক করব। তো আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। এখন চাইলে আপনারা এখানে পিছনে কালার দিতে পারেন অথবা ছবিটা এখান থেকে এখানে সরিয়ে নিতে পারেন। তো এখানে কালার সিলেক্ট করে যে কোনো কালার দিয়ে আপনি সেভ করে নিলে ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আমি একটা কালার দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এছাড়া ওখানে আরও অনেক ফিচার আছে, আপনারা একটা একটা চাইলে সবগুলো ব্যবহার করে দেখতে পারেন। তো আমার ছবিটা ডাউনলোড হয়ে গেছে।
তো এভাবে খুব সহজে আপনারা এই অ্যাপসটি ব্যবহার করে যে কোনো ছবি এডিট করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।